বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা এসেছি যে Global community strike, climate strike 2025-এর উপলক্ষে কিন্তু এখানে সাইকেল রেসের আয়োজন করা হয়েছে এবং এর প্রতিপাদ্য হচ্ছে জলবায়ুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এই জন্য এখান থেকে আমাদের হরিরামপুর উপজেলা যে ইউএনও অফিস আছে ওই পর্যন্ত যাবে। এখানে প্রায় প্রায় শতাধিকের উপরে সাইকেল রয়েছে, যুবকরা এসেছে তারা সাইকেল রেস দেওয়ার জন্য এবং জলবায়ুর জন্য পারফেক্ট জিনিস কিন্তু সাইকেল। তারা কিন্তু যানবাহন করতে চায় না। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমরা এসেছি আমরা মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, যাতে আমরা আজকে সাইকেল রেস দিব এবং উদ্বুদ্ধ করব সবাইকে সাইকেল চালানোর জন্য। এই জন্য আমরা কিন্তু অনেকের সাথে কথা বলেছি এবং অনেকে এসেছে আজকে, খুবই ভালো লেগেছে। দেখেন আমিও পড়েছি, আমার খুব এক্সাইটেড লাগতেছে এবং অনেকের সাথে কথা বলেছি। ভাই কিন্তু লাল চশমা পরে এসেছে, যদি ভাইকে একটু দেখান। ভাই কোথা থেকে এসেছেন আপনি? মানিকগঞ্জ দরবার শরীফের। খুব চমৎকার একটা জিনিস খেয়াল করছেন, চেহারাটা কিন্তু খুব চমৎকার এবং খুব ভালো লাগতেছে। আরো একটা জিনিস দেখাই, এই যে আমার ভাই লোকমান ভাই এসেছে, উনি এসেছে কোথা থেকে জানেন? উনি কিন্তু এসেছে সেই হরিরামপুরের মুকুটপুরহাটি থেকে। বয়স্ক মানুষ কিন্তু এখনো শখ রয়েছে, আরো আছে। এবং শুধু তাই নয়, প্রশাসনের লোক আছে কিন্তু আমাদের সাথে। ভাই ভাই আপনি কি ক্যাপ্টেন? ভাইও কিন্তু আছে। ভাই আপনার নাম কি? মাসুম ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাসুম ভাই আছে, আরো অনেক আছে।
স্যার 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 উনি স্যার আমাদের প্রোগ্রামের স্যার।
ও আমাদের স্যার কিছু বলেন।
আমরা যে ক্লাইমেট স্ট্রাইক যেটা করছি গ্লোবালি, আপনি জানেন যে এই জলবায়ুর যে পরিবর্তন ঘটছে, এই পরিবর্তনে আমরা ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেই ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষ থেকে আমরা একটা সাইকেল র্যালি করছি, যেখানে অনেক যুবক যুক্ত হয়েছে। আমরা মনে করি যে জলবায়ুর ন্যায্যতা পাওয়া দরকার, জলবায়ুর ন্যায্যতা যাতে বিকৃত না হয়, জলবায়ুর ন্যায্যতার যে ফান্ডগুলো সেটা রিলিজ করা হয়, সেই দাবি তুলছি আমরা।
ধন্যবাদ স্যার।
আমার একটা কথা।
মোহাম্মদ আলী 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 বল
আমি হরিরামপুরের পূর্ব খলিলপুর থেকে আসছি। আমি কখনো এই মানে প্রোগ্রামে অংশগ্রহণ করি নাই। বার্ষিক অত্যন্ত সুন্দর একটা আয়োজন করছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি একজন শিক্ষার্থী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা অধ্যয়নরত আছি। তো আমি অংশগ্রহণ করতে পেরে খুব আনন্দ বোধ করছি।
সংক্ষেপ। ধন্যবাদ, ধন্যবাদ
ধন্যবাদ।
ভাই। আপনি আসছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতাছে আসলে, অনেক লোকজন একটা এত বড় একটা অনুষ্ঠান দেখার মতো বা এরা যে পরিকল্পনাটা নিয়েছে আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমিও।
ভালো লাগতেছে। ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।